আজকের রেসিপি চাউমিন। একটা নতুনত্ব ভিন্ন অপূর্ব স্বাদের চাউমিন আজকে বানিয়েছি। ভাস্বতীর আড্ডাখানায় সবাইকে সুস্বাগতম। সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। তো প্রথমেই দেখুন কড়াইয়ের মধ্যে জল দিয়ে নুন আর সাদা তেল দিয়ে জলটা যখন ফুটে উঠবে তখন ভেজ হাক্কা নুডলসটা দিয়ে তিন চার মিনিট ফুটিয়ে সিদ্ধ করে নিতে হবে। তারপর তাকে নামিয়ে জল ঝরাতে দিতে হবে। এই প্রসঙ্গে আপনাদের সাথে একটা কথা শেয়ার করি। যেহেতু আমি একটা পেজ খুলে তাতে কিছু রান্না শেয়ার করি, সেই সুবাদে ইউটিউবে আমিও রান্নার বিভিন্ন রকম ভিডিও দেখি। তো এখন প্রায়ই অনেককে বলতে শুনছি যে এরটার মতো করে করেছে, ও ওরটা নকল করেছে, ও ওরটা চুরি করে নিয়েছে। তো দেখুন, আমরা তো কিছুই শিখে আসি না, বড় হওয়ার সঙ্গে সঙ্গে আমরা সব কিছু রপ্ত করি। তো এখন আমাদের প্রত্যেকের কাছে ইউটিউব একটা শেখার প্ল্যাটফর্ম বলতে পারেন। বেসিক্যালি আমাদের মতো যারা গ্রামের মেয়ে, তারা অনেক কিছু এরকম নতুনত্ব রান্না আমরা কিন্তু দেখে বড় হইনি। সেখানে আমরা ইউটিউবের সুবাদেই কিন্তু এগুলো দেখছি। তো বিভিন্ন রকম বিভিন্ন জনের রান্না দেখে তার সঙ্গে নিজেরও কিছু তার মধ্যে দিয়ে সেটাকে সুন্দরভাবে পরিবেশন করাটাতে তো কোনো দোষের কিছু নেই। তো এটা থেকে অ্যাপ্রিসিয়েট করাই যায়, সমালোচনা না করে। তো এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত একটা অভিমত। যে কোনো ক্ষেত্রেই বলুন, পড়াশুনো, গান বাজনা, ছবি আঁকা, নাচ, আবৃত্তি, সবের একটা শিক্ষাগুরু লাগে। তো আমাদের কাছে ধরুন ইউটিউবটা এখন সেরকমই একটা শিক্ষাগুরুর মতো আর কি। যাই হোক, তারপর দেখলেন ডিমটাকে ভুর্জি করে নিলাম বেশ নরম নরম করে একটা ডিমকে। তারপর কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে শীতকালীন সবজিগুলো, ফুলকপি, মটরশুঁটি, বিনস, গাজর এসব দিয়ে একটু ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা কুচি দিয়ে তার মধ্যে নুন, হলুদ। হলুদটা আমি কিন্তু দিই যেহেতু অ্যান্টিসেপটিকের কাজ করে, যে কোনো রান্নাতেই যেটাতে দেওয়া যায় আর কি। তারপরে একটু চিনি, একটু গোলমরিচ গুঁড়ো, একটু চিলি ফ্লেক্স, একটু গ্রিন চিলি সস আর একটু রেড চিলি সস দিয়ে জল ছিপছিপ করে দিয়ে কখন যে ভিডিওটা অফ হয়ে গেছে আমি জানি না। তারপরে নুডলসগুলোকে দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে তার উপর ডিমটাকে ছড়িয়ে দিয়ে একটু ঢেকে দিয়েছিলাম সবজিটা একটু বেশ নরম নরম হওয়ার জন্য। তারপরে যে একটু ভাজা ভাজা হয়ে গেল তখন ওপর থেকে একটু ঘি ছড়িয়ে দিয়ে, এই ঘিটা গোলমরিচের গুঁড়োর সাথে ঘিয়ের এই ফ্লেভারটা খুব সুন্দর লাগে। তারপরে আপনারা সস আর পেঁয়াজের সাথে একটু শসা কুচিও দিতে পারেন, পরিবেশন করলে দারুণ লাগে। মন তো ভরেই, আবার স্বাস্থ্যসম্মত এত সবজি যাচ্ছে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। শীতকালে একবার হলেও এটা করে খান। নিজে ভালো থাকুন, অন্যকে ভালো রাখুন।